আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন আমার বড় ছেলে ভীষণ অসুস্থ, ওর কোনোভাবে জ্বরটা কমছে না। আল্লাহ তাআলা বলেছেন যে যে অবস্থায় থাকো না কেন সবসময় আল্লাহর উপর সন্তুষ্টি প্রকাশ করবা। সেই জন্যে অসুস্থ থাকি বা ভালো থাকি বা খারাপ থাকি সবসময় সুন্দর মুখে হাসি নিয়ে বলতে হয় আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ছেলেটার পুরো শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, খুব সিরিয়াস অবস্থা হয়ে গেছে। ওর কোনোভাবেই জ্বর কমছে না। ডাক্তার ওকে অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছে, তারপরও ওষুধগুলো পরিমাণ মতো প্রত্যেক দিন খাওয়াচ্ছি, এরপরও কোনোভাবে ওর জ্বর কমছে না। সেজন্য আজকে সকালে চিন্তা করেছি আমাদের পাশে একটি সদর হসপিটাল আছে, ওখানে নিয়ে যাব। এত সিরিয়াস অবস্থা, হয়তো বা ওনারা দেখলে ভর্তি দিয়ে দিত। সকাল থেকে দুইবার ওর মাথায় পানি ঢালা শেষ, এখন দ্বিতীয়বার ওর মাথায় পানি দিচ্ছি। এত পরিমাণ জ্বর, কোনোভাবে জ্বর নামছে না। এরপর আজকে চিন্তা করছি আজকের দিনটা দেখি ঠিকমতো মেডিসিন খাওয়াই, ঠিকমতো মাথায় পানি দিই, তারপর দেখব ওকে কি করা যায়, হয়তোবা কালকে নিয়ে যাব। সন্তানরা অসুস্থ হয়ে পড়লে বিশ্বাস করেন কোনো কাজ করতে ইচ্ছে করে না, কোনো কাজ যেন হাতে ওঠে না। মন চায় ওদের পাশেই বসে থাকি, কোনো কাজ করতে মোটেও ইচ্ছে করে না। তারপরও কি করার, কাজ না করে তো উপায় নেই, যেহেতু আমরা মহিলা মানুষ সব দিকটা আমাদেরকে সামলাতে হয়। এরপর ওর কাছ থেকে উঠে আমি আমার ঘর দোর সব পরিষ্কার করতেছি। সকালবেলা যেহেতু অনেক কাজ থাকে, আস্তে আস্তে আমি সবগুলো কাজ সেরে নিব। এরপর আমি রান্না বসাবো। বিশ্বাস করেন রান্না করতে একটু ভালো লাগে না, মন চায় বাচ্চাদের পাশে বসে থাকি। এইদিকে ছোট ছেলেটা অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছে, এইদিকে বড়টার যত্ন নেওয়া, ওইদিকে ছোটটা বাইরে অনেক বেশি দৌড়াদৌড়ি করে, যেহেতু ছোট সারাক্ষণ পানিতে নেমে যায়, ও যেন পানি ছাড়া কিছুই বুঝে না। পানিতে নেমে অনেক খেলাধুলা করে। আমাদের বাড়ির পাশে বিশাল একটি দিঘি আছে, ওই দিঘিটাই আমরা ব্যবহার করি। ও বারবার ওই দিঘিতে গিয়ে পড়ে। মাঝে মধ্যে তো কেউই থাকে না, ও একা একা গিয়ে আমাদের দিঘির ঘাটলা দিয়ে নেমে ও পানি নিয়ে খেলাধুলা করে। জানি না কখন কি হয়, আল্লাহর কাছে আনামত করে সবসময় রাখি, আল্লাহর কাছে সবসময় ওকে আনামত করে রেখে দিই। আল্লাহ যেন ন্যাক হয়ে দান করে। আমার বাবাদের জন্য সবাই দোয়া করবেন, আমার বাবারা যেন সবসময় সুস্থ সবল থাকে, আল্লাহ পাক যেন ওদের ন্যাক হায়াত দান করে।
আমি যেহেতু একা মানুষ, সব দিকটাই আমাকে সামলাতে হয়। বড় ছেলের যত্ন নিতে হয়, ছোট ছেলের খেয়াল রাখতে হয়, এদিকে সংসারে অনেক কাজ বাজ। মানুষ একজন হই বা দুজন হই, সংসারে কাজ বাজ কিন্তু কম না। প্রত্যেক দিনের কাজ এগুলা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর ধোয়া মোছা, বাচ্চাদের জামা কাপড় ধোয়া। আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে এ মাত্র এক বালতি জামা কাপড় ধুয়ে নিয়ে আসছি। প্রত্যেক দিন এভাবে ধুতে হয়, যেহেতু ওরা ছোটো, বারবার জামা কাপড় নষ্ট করে। এর মাঝে এসে দেখি আমার বাতে বলক এসে গেছে। আসলে এক কাজ নিয়ে বসে থাকতে পারি না, অনেক কাজ করতে হয়। সবসময় অনেক বেশি ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে একটু সময় কাটাতে ইচ্ছে করে, আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে ইচ্ছে করে। আসলে ভিডিও করতেও অনেক বেশি কষ্ট হয়, যেহেতু সবসময় ব্যস্ত থাকি, একা মানুষ, আমাকে হেল্প করার মতো কেউ নাই। আমার বাচ্চাটাও ছোট, আমার ছোট ছেলেটার বয়স মাত্র তিন বছর, ও এখন অনেক বেশি ছোট, আর ও সারাদিন ছুটোছুটি করে, পানিতে নেমে যায়, ওকে অনেক বেশি পাহারা দিয়ে রাখতে হয়। এ কারণে এত ব্যস্ততার মাঝেও আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, আপনাদের সঙ্গে কিছু শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখা মাত্র একটি লাইক দিবেন এবং একটি সুন্দর কমেন্ট করবেন। এর মাঝে চলে আসলাম আম কাটতে। বাচ্চাদের জন্য আম কেটে রেখে দিচ্ছি, ওরা আম খাবে। কিন্তু দেখা গেছে আমগুলো কেটে রেখে দিচ্ছি, ওরা কেউই খায় নাই। বড় ছেলের মুখের এমনিতে কোনো রুচি নেই, জ্বর হওয়াতে ওর মুখের রুচি চেঞ্জ হয়ে গেছে, ও এমনিতেই কিছু খায় না। ছোট ছেলেটাও খায় নাই। ও ছোট ছেলেটা আম খুব ভালোবাসতো, আম খেতে খুব পছন্দ করতো। ইদানিং কি হয়েছে, ও তেমন একটা আম খেতে পছন্দ করে না। জানি না, হয়তো বা ছোট বাচ্চা এখন খায় না, পরে খাবে। বারবার ওদের মুখের টেস্ট চেঞ্জ হয়। সবাই আমার বাবাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওদের ন্যাক হায়াত দান করে এবং সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে ওদের রক্ষা করে। আমিও দোয়া করি আল্লাহ পাক পৃথিবীর সকল মায়ের কোল যেন সব সময় পূর্ণ রাখে এবং সকল মায়ের সন্তানদের ভালো এবং আল্লাহ দরবারে আনামত করে রাখলাম।